এমনই এক সময়ে আট নং মহাদান ইউনিয়নের আট নং ওয়ার্ডের অফিস উদ্বোধন করছি, যে সময়ে সারা বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বিভিন্ন রকম পরিকল্পনা চলছে, যাতে নির্দিষ্ট টাইমে নির্বাচন হতে না পারে। একটি কুচক্রী মহল বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে বিভিন্ন কর্ম করে বিশৃঙ্খলা করে দেশের অরাজকতা সৃষ্টি করছে, যাতে সঠিক সময়ে নির্বাচন না হয়। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী নেতারা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৈনিকেরা অত্যন্ত সজাগ। প্রধান উপদেষ্টা সাহেব যে নির্বাচনের রোড ম্যাপ রচনা করেছেন, সেই নির্দিষ্ট সময়ের মধ্যেই নির্বাচন করবে, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। সর্বোপরি আমরা এমন একজন নেতা নির্বাচন করছি, সেটাই এমনই তো হওয়ার কথা ছিল যে আমরা আজকে আমাদের কথা বলা উচিত ছিল যে শামীম তালুকদারের এবার চার পাঁচবারের এমপি হবে, এরকম চার পাঁচবারের এমপি বা চারবারের এমপি এবার পঞ্চমবারের মতো এমপি সংসদ নির্বাচন করছে, এই কথাটা আমাদের বলার কথা ছিল। কিন্তু আল্লাহর নিয়তির বিধান, আল্লাহ যা চান তাই হবেন, তাই আমরা সেই কথাটা বলতে পারছি না। আমরা আগামী দিনে এমন একজন নেতার ভোট চাব যার কোনো দোষ ত্রুটি নাই। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন সারা বাংলাদেশের কোথাও এই নীতি শুরু হয় নাই। শামীম তালুকদার সারা সরিষাবাড়িতে সালিশ দরবার বন্ধ করে দিয়েছেন এবং বিশেষ করে ভিজিডি কার্ড, যেটা অদ্যবধি বাংলাদেশের কোথাও হয় নাই, এই লটারি সিস্টেমটা সরিষাবাড়িতে উনি চালু করেছেন।
যাতে করে এই ভিজিডি কার্ডে নেতা কর্মী এবং মেম্বার চেয়ারম্যানেরা যারা দায়িত্ব রয়েছেন, সাধারণ গরিব মানুষের তাকে কোনো টাকা পয়সা কোনো উৎকোচ না দিতে পারেন, সেই জন্য তিনি লটারির ব্যবস্থা করেছেন, যাতে এখানে বিন্দু মাত্র কোনো দুর্নীতির সুযোগ না থাকে। উনি বাংলাদেশের এই প্রথম এটা চালু করছেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, অনেকক্ষণ যাবৎ বক্তব্য চলছে। আজকের এই শামীম তালুকদার একদিনে সৃষ্টি হয় নাই। এই শামীম তালুকদার তিল তিল করে আজকের এই অবস্থায় এসেছে। তার ভিত্তি অত্যন্ত শক্তিশালী। তার কাছে সরিষাবাড়ির জনগণ যেমন বিপদমুক্ত থাকবে আগামীতে, সরিষাবাড়ির জনগণ তার কাছে যে আশা, সরিষাবাড়ির জনগণের তার কাছে যে প্রত্যাশা, ইনশাআল্লাহ পরম করুণাময় আল্লাহ তাআলা যেন তাকে সংসদ নির্বাচন করেন, সে তিল তিল করে সরিষাবাড়ির জনগণের সেই আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, তাই আমরা এমন কোন কাজ করব না যাতে করে জনগণ আমাদের বিপক্ষে চলে যায়। কারণ সামনের নির্বাচন একটি কঠিন নির্বাচন হবে। জনগণ বুঝবে বা জনগণ বলবে বাংলাদেশের ইতিহাসে এমন নজিরবিহীন নির্বাচন করবে যে জনগণ তখন বলবে বাংলাদেশ ইতিপূর্বে কখনো এরকম সুষ্ঠু নির্বাচন হয় নাই। তাই আপনাদের মনে রাখতে হবে, জনগণের সাথে ভালো আচরণ করে, ভালো ব্যবহার করেই আমাদের মন জয়যুক্ত করতে হবে। আমরা তাই করব। আজকের এই সভার শেষে সভাস্থল থেকে প্রতিজ্ঞা করব, আমরা যদি ইতিপূর্বে কারোর সঙ্গে কোনো খারাপ আচরণ করে থাকি, আমরা যদি কারোর সাথে কোনো বেয়াদবি করে থাকি, আজকের এই সভা থেকে যে আমরা তার কাছে ক্ষমা চেয়ে নিব, আমরা তার কাছ থেকে মাপ চেয়ে নিব যে ভাই না বুঝে আমরা আপনার সঙ্গে খারাপ আচরণ করেছি, আপনি যদি আমাদের ব্যবহারে আমাদের আচরণে কোনো ব্যথা পেয়ে থাকেন, আজকে আমাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে আপনি আমাকে মাফ করে দিবেন। এই বলে আমরা তার কাছ থেকে মাপ নিব এবং নিজে সংশোধন হয়ে যাব। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, মরহুম জনতা ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদার সরিষাবাড়িতে অনেক কাজ করেছেন। তারপরেও এই বিগত ফ্যাসিস্ট সরকার এই সরিষাবাড়িতে তেমন কোন উন্নয়নমূলক কাজ করে নাই, শুধু লুটপাট করেছে, সরকারের টাকা আত্মসাৎ করেছে, রাস্তার নাম দিয়ে বরাদ্দ হয়েছে, কিন্তু রাস্তার কোনো কাজ হয় নাই। তাই আমরা আগামীতে শামীম তালুকদারকে সরিষাবাড়ি থেকে সংসদ নির্বাচন করে আমরা সংসদে পাঠাবো। আল্লাহ পরম করুণায় আল্লাহ তাআলা যেন তাকে মন্ত্রিত্ব দেন, তাকে মন্ত্রিত্ব তার মন্ত্রিত্ব পান। তারপরে আমরা এই সরিষাবাড়িতে মরহুম জনতা সালাম তালুকদারের অসমাপ্ত কাজকে শামীম তালুকদারের মাধ্যমে আমরা সমাপ্ত করব, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।